শালগঙ্গার রাধাবল্লভ আশ্রমের বর্তমান গুরুদেব বলরাম গোস্বামীর ৮৮তম জন্মোৎসব পালিত। বৃহস্পতিবার ভোর থেকেই উৎসব উপলক্ষে ছিল নানা মাঙ্গলিক কার্যসূচি। দুপুরে ভিড়ে ঠাসা ভক্তদের উদ্দেশ্যে বলরাম গোস্বামী জীবনের চলার পথ দেখিয়ে দিয়েছেন। তিনি শিষ্যদের নানা উপদেশ দেওয়ার পাশাপাশি ঐক্যের উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, সবাইকে পাপ মুক্ত হতে হবে, লোভ, স্বার্থ ইত্যাদি যাতে জড়িয়ে না ধরে সেদিকে খেয়াল রেখে চলার পরামর্শ দেন বলরাম গোস্বামী। রাধাবল্লভকে শ্রদ্ধা সহকারে স্মরণ করার কথাও উল্লেখ করেন। গুরুদেবের কনিষ্ঠ পুত্র বরেন্দ্র গোস্বামী জানান, দুপুরে ভক্ত সেবার আয়োজন করা হয়েছে আশ্রমে। বিকালে কীর্তন ও সন্ধ্যায় সমবেত উপাসনা থাকবে। এছাড়াও কয়েকজন দুস্থকে সাহায্য প্রদান করা হয়েছে আশ্রমের পক্ষ থেকে।
শেষ অধ্যায়। তো ধর্ম যখন নষ্ট হয়ে গেল, ধর্মের পা ভেঙে গেল, তখন পাপ, মিথ্যা, অনাচার, স্বার্থ এসব এসে আমাদের জড়িয়ে ধরল। আমরা অষ্টপাশে আবদ্ধ হলাম। পাশবদ্ধ সদা জীব, আর পাশমুক্ত সদা শিব। আমরা যখন শিব হয়ে যাই অথবা সব হয়ে যাই, তখন আমরা পাশমুক্ত। কিন্তু যতদিন সংসারে আছি, আমরা কিন্তু পাপ তাপ সব কিছুতে জড়িয়ে আছি। এর থেকে আমাদের মুক্তি নেই, কোনো অবস্থাতেই মুক্তি হবে না। তথাপি মমতা বর্তে মোহবর্তে নিপাতিতা। আমি আজকে আমার একদিন থেকে শুরু করে আজকে 88 বছরে পদার্পণ করেছি। আমার এই সুদীর্ঘ জীবনে আমি অনেক দেখেছি, শুনেছি, বুঝেছি, জেনেছি। আজও আমার জানার শেষ হয়নি। তা আমি বলতে চাই, আমরা আজকে এখানে যারা সমবেত হয়েছি, আমরা যারা রাধা বল্লভের চরণাশ্রিত, আমরা যারা রাধা বল্লভকে একান্ত আপন বলে মনে করি, তাদের মধ্যে আমি চাই পাপ, মিথ্যাচার, স্বার্থ, লোভ, লালসা এগুলো যেন আমাদের আবদ্ধ না করে।
আমরা কি পারবো এই প্রতিজ্ঞা নিয়ে নিতে যে আমরা যারা আছি সবাই এক সূত্রে বাঁধা, একই মালায় পুষ্পায়িত হয়ে আছি, আমাদের মালা কোনোদিন ছিঁড়বে না। একে অন্যে আমরা যখন সাক্ষাৎ দর্শনে যাব তখন একে অন্যে বলবো জয় রাধা বল্লভ।
নমস্কার। আজকে আশ্রমের বর্তমান অধ্যক্ষ প্রভুপাদ বলরাম গোস্বামীজির শুভ জন্ম উৎসব ৮৮তম। নমস্কার। আজ শ্রী শ্রী রাধাবল্লভ আশ্রম শালগঙ্গার বর্তমান অধ্যক্ষ মহারাজ প্রভুপাদ বলরাম গোস্বামীজির ৮৮তম জন্মবার্ষিকী। সকালবেলা মঙ্গলারতি থেকে শুরু হয়েছে, তারপর এক ক্রমান্বয়ে অনুষ্ঠানগুলি ছিল। এখন গুরু পূজা, তারপর ভক্তসেবা হবে, সন্ধেবেলা সমবেত উপাসনা এবং যারা দুস্থরা আছেন, শ্রীগৌরীর একজন দুস্থ লোক, এরকম আমরা পাঁচজন দুস্থ লোকদেরকে নির্ণয় করতে পেরেছি। তাদেরকে কাউ কাউকে আর্থিকভাবে এবং কাউ কাউকে মেডিকেলি সহায়তা করা হয়েছে। সর্বমোট পাঁচজন ছিলেন। এছাড়া লাস্টে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু সময়াভাবে এটা পোস্টপোন হয়েছে। আর এইভাবেই চলে আসছে। গতবার আমরা এবার আয়োজনটা যেরকম করেছিলাম গতবারের অনুরূপ। গতবার ১৬৫০ জনের আয়োজন, মানে ভক্তরা সমবেত হয়েছিলেন। রাত্রিবেলা ৮টা পর্যন্ত আমরা প্রসাদ বিতরণ করেছি। এবারও তদ্রূপ করেছিলাম, কিন্তু এখনও অনেকে আসেননি, অনেকে আসছেন। কালকে অনেক জায়গা থেকে লোকরা এসে আশ্রমে রয়েছিলেন। আপনার হাইলাকান্দি, কাটলিছড়া, করিমগঞ্জ, এসব জায়গা থেকে লোকরা, দূরাগত লোকরা এসে রয়েছিলেন।